Back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো আজকে যাচ্ছি দিদির বাড়ি, দিদির সাথ, তার জন্য তো মা আগে চলে গেছে, আমি মা মা মানে আগে চলে গেছে, আমি মামা পিসি সবাই মিলে যাচ্ছি। এটা দেখো আমাদের পিসি, হাই করো,
হাই হাই।
তো এটা বুনো, আরেকটা বুনো আছে, আর এটা হলো মামা। মামা হাই করে দাও, হাই। তো এখন যাই দিদির বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দিদির বাড়ি এসে পেয়ে গেছি। তো এখন দিদির নিয়মগুলো করবে, তো সেগুলো তোমরা দেখতে থাকো কিভাবে কি নিয়ম করে। তো আমিও জানি না, তো দিদির বাড়িতে এসে নিয়মগুলো দেখছি, তো তোমরাও দেখে দেখে এনজয় করো। আর যাদের যাদের আমাদের দিদির মতো নিয়মগুলো মিলে যাচ্ছে না, তোমরা একটু কমেন্ট করে বলো প্লিজ, আমিও জানতে চাই যে তোমাদেরও এইভাবে নিয়ম হয়।
তারপর এদিকে দেখো জ্যাম্বো না ধুতিটা খুলে ফেলেছিল। তারপর আমি বললাম যে জ্যাম্বো তুমি কি ফটো উঠাবে না, তো একটা ফটো উঠাই চলো তোমাদেরকে। তারপরে কী করলো, তো বলে কি যে ধুতিটা কি পরতে হবে? আমি বলছি হ্যাঁ পরতে হবে। তারপর ধুতি পরতে পারে না, ঠিক আছে। তারপরে এদিকে দেখো ফটো সবাই মিলে তুলছে, মানে সবাই একসাথে থাকলে যেভাবে এনজয় হয় আর কি।
বৌদিরা লেট করে এসেছে, তো এখন বৌদিদেরকে নিতে এসেছি, কারণ বাড়িটা চিনে না তার জন্য। দেখো আমার সাথে আসার কথা ছিল কিন্তু দেরি করে দিয়েছে, তার জন্য আমি চলে এসেছি। দেরি হলো কেন?
এই যে শাড়ি পরতে পরতে।
আর আপনার দেরি হচ্ছে কেন?
সাজুগুজু করতে করতে।
সাজুগুজু করতে করতে। রনয় হাই করে দাও, হাই, হুম গুড বয়।
তারপর দেখো সবাই এসে গেছে। তারপরে এখানে সবাই মিলে, আমাদের বাড়ির সবাই মিলে একসাথে গল্প করছে। তো যার যেভাবে গল্প, বাপরে বাপ, এত গল্প শুনে শুনে তো আমার বোর লেগে যাচ্ছিলো বাপরে। তারপর এদিকে রান্না বাড়া, নিরামিষ রান্না বাড়া হচ্ছিলো। তারপরে এদিকে দিদির আরও নিয়ম কিছু কিছু আসে, সেগুলো আবার কী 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 নিয়ম করছে সেগুলো আমি এত একটা আমার আইডিয়াও নেই, তো ভালো করে সব কিছু দেখিও নিই। তো এদিকে দেখতে থাকো তোমরা, এদিকে কী গাছের গাছের গুঁড়ি না কি বলে সেটা আমি এত ভালো করে জানি না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাছের গুঁড়ির থেকে কী কী নিয়ম করে তারপরে চলে আসলো এখানে। তো এখানে কি কি রাখা ছিল, তো একটা দিদিকে উঠাতে বলেছে, তো উঠিয়েছে সেটা। তো এটাতে ছিল প্রদীপ। তো প্রদীপটা কি মেয়ে নাকি ছেলে, মানে মেয়ে বলেছে, তো মেয়ে হয়তো, তো বলছে যে মেয়ে হবে। তো এটাই সবাইকে বলছে তোমরা সবাই কুলে নাও, নাতিন হয়ে গেছে, নাতি না নাতনি বলে, তো সেটা হয়ে গেছে, তো তোমরা সবাই মিলে কুলে নাও কুলে নাও বলছিল। তারপরে এদিকে মানে দিদির শাশুড়ি যেটা আমাদের মাসি, মানে মাসি আগে কুলে নেবে, তারপরে কুলে নেওয়ার পরে সবাইকে এক এক করে সবাইকে কুলে নিতে বলবে। আর কি এনজয় করে তারা, বাপরে।
আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমার মা বলছে কি যা তুই তোর জ্যাম্বুকে একটু খুলে দিয়ে আস। তো আমি কি করেছি, জ্যাম্বুকে খুলে দিয়েছি। জ্যাম্বু লজ্জায় না একটু নিয়ে আমাকে দিয়ে দিয়েছে। এমন লজ্জা পাচ্ছে, নিজেরই বাচ্চা হবে আবার নিজের লজ্জা পাচ্ছে, ভাবো তো। তারপরে দেখো সব কিছু নিয়ম শেষ হয়ে গেছে। তো এখন দিদিকে দিয়েছে পায়েস খেতে। তো দিদি এত পায়েস খেতে পারবে না, তার জন্য মানে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তো এতগুলো পায়েস সারাদিন খেয়ে তো থাকাটা অসম্ভব, তাই না? তার জন্য সবাইকে একটু একটু বলেছে যে সবাইকে দিয়ে তারপরে তুমি খাও।
কি?
এদিকে দিদি খাচ্ছে, তারপরে আমাদেরকেও খেতে ডাকলো, তো এখন আমরা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে সবাই এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। তো ভাবলাম যে ভিডিওটা এখানেই শেষ করে দিই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।